আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো আছেন? যারা আমাদেরকে ভিডিওতে দেখবেন তারাও আমার তাদের জন্য আমাদের আন্তরিক মোবারকবাদ। আপনারা আমাদেরকে অনেক ফলো করেন, আমরা জানি। আপনাদের জন্য আমরা বিভিন্ন সময় বিভিন্ন মাসকের ভিডিও তৈরি করে আপনাদের জন্য আমরা তৈরি করি। আজকে আমরা বাচ্চাদেরকে মাসিক যে মাসক হয় ওই মাসকের ক্লাসটা আপনাদের সঙ্গে আমরা শেয়ার করছি। আজকে মাসক করাবে আমার ছাত্র Qari Abu Rayhan. সে মাসে একবার বা দুইবার ছাত্রদেরকে বিভিন্ন সুরে সুর শেখায় কোরআনের এবং গজল শেখায়। আজকে সেই ক্লাসটা আপনারা আপনার সন্তান ছয় বছর, পাঁচ বছর, চার বছর তাদের সামনে এই ভিডিওটি ছেড়ে রাখতে পারেন। এতে আপনারা দুইটা উপকার পাবেন। একটা হলো বিভিন্ন কার্টুন বা গেমস বা খারাপ জিনিস থেকে আপনার সন্তানকে বিরত রেখে কোরআন শেখাতে পারবেন। আর বারবার দেখতে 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 কোরআনের মহব্বত চলে আসবে। এমনকি রায়হান যেভাবে পড়ে ঠিক হুবহু আপনার চার বছরের পাঁচ বছরের সন্তানটা ওই সুরে পড়তে পারবে। এজন্য আপনারা এই ভিডিওটি ফলো করতে পারেন। এখন সূরা ফাতিহা মাশারি সুরে মাশক করাবে Qari Abu Rayhan.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? এত আস্তে আওয়াজ হলে তো বুঝতে পারবো না যে কে ভালো আছে কে খারাপ আছে। আবার একটু বলি, সবাই ভালো আছেন? এই যে ঈদের পর দীর্ঘদিন সময় বাড়িতে কেমন কেটেছে আপনাদের? আসলে সবাই ভালো থাকবে সেটাও কথা না, অবশ্যই অনেকে খারাপ আছেন। দেখি কারা কারা খারাপ, হাত তুলি।
কেউ খারাপ নেই,
কেউ খারাপ নাই? যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে সর্বদা ভালো রাখুন এবং সর্বদা ভালো রেখে যেন আমরা কোরআন পড়তে পারি, মনকে উজাড় করে দিয়ে যেন আমরা কোরআনের হাফেজ হওয়ার যে আমাদের লক্ষ্য, সেই লক্ষ্য যেন আমরা পূরণ করতে পারি ইনশাআল্লাহ। সকলে বলে ইনশাআল্লাহ। আমাদের উদ্দেশ্য কি, লক্ষ্য কি? আমরা যেন কোরআনের হাফেজ হয়ে একজন মাওলানা হয়ে হক্কানি একজন আলেম হয়ে যেন দ্বীনের খেদমত করতে পারি, ঠিক কিনা? লক্ষ্য তো এরকমই হওয়া উচিত, তাই না? আল্লাহর সন্তুষ্টির সাথে যেন আমরা সারা জীবন কাটাতে পারি। আমাকেও কবুল করুক, আপনাদের সকলকেও কবুল করুক। সকলে বলছে আমিন। আজকে আমরা মূলত বসেছি কোরআন থেকে কিছু তেলাওয়াত শুনবো, প্লাস প্র্যাকটিস করব এবং সঙ্গীতও প্র্যাকটিস করব। তো আসলে এখানে কম আসা হয়, তবে যতটুকুই আসা হয়, এই যে এখন সবাইকে একসাথে দেখছি, এরকম তো খুব কমই দেখা হয়, কারণ সবাই সবার ক্লাসে থাকে। তো আমি হুটহাট করে এসে চলে যাই, এভাবে বসা হয় খুব কম, ঠিক কিনা? তো আজকে অনেক দিন পর আপনাদের সাথে বসেছি, খুব ভালো লাগছে। এখানে প্রত্যেকটা মানুষই কোরআনের পাখি, কোরআনের হাফেজ হওয়ার জন্য এসেছেন আপনারা, পৃথিবীর শ্রেষ্ঠ কালাম পড়ার জন্য এসেছেন। আপনাদের জন্য অসংখ্য দোয়া থাকবে। ওস্তাদজি আছেন, ওস্তাদজি আপনাদেরকে দেখে শুনে রাখছেন, তো ওস্তাদজির জন্য দোয়া থাকবে, সবার জন্য দোয়া থাকবে, আমার জন্য সবাই দোয়া করবেন তো ইনশাআল্লাহ। তো আজকে যেই জন্য বসেছি সেটাই শুরু করা যাক। আজকে আমরা সূরাতুল ফাতিহা তেলাওয়াত করব এবং কিছু সঙ্গীত প্র্যাকটিস করব ইনশাআল্লাহ। তো কোরআন তেলাওয়াত শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন। আচ্ছা, আমরা সূরাতুল ফাতিহা তেলাওয়াত করলাম। তো
একজনকে ডেকে শোনো,
তো আমরা এই মুহূর্তে এখন দেখব যে এই যে সূরাতুল ফাতিহা আমরা মাশক করলাম, এই মাশকের দ্বারা কতটুকু উন্নতি হয়েছে আমাদের। আমরা কি দেখতে পারি না? দেখতে পারি না আমরা? তো কার এই যে সূরা ফাতিহা পড়লাম, আগেও কিন্তু অনেকবার এই সূরা মাশক করানো হয়েছে। আপনারা যারা ছিলেন, নতুন যারা এসেছেন তাদের কথা ভিন্ন। তো অন্তত এই সুরে মাশআরি লাহানে মানে কে পড়তে পারবে এই সূরাতুল ফাতিহা দেখি একটু।
হাত তুলে দেখুন।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আচ্ছা আপনি আসেন।
না।
মাশাআল্লাহ, মারহাবা। ফয়সাল, ফয়সালকে তো আমরা সবাই চিনি, যারা ভিডিওটি দেখছেন তারা তো অবশ্যই চিনেন। তো ফয়সাল কেমন আছো ভাই? আলহামদুলিল্লাহ। তো আমরা এই মুহূর্তে ফয়সালের কাছ থেকে একটু শুনবো যে আমরা যে সূরাতুল ফাতিহা তেলাওয়াত করলাম কতটুকু ফয়সাল ধরতে পেরেছে ইনশাআল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ফয়সালকে অসংখ্য ধন্যবাদ। আর শুধু ফয়সালই হবে এমন না, আমরা যারা আছি সবাইকেই চেষ্টা করতে হবে। আজ ফয়সাল এসেছে, আগামীতে আমাদেরকেও আসতে হবে। আসবো না আমরা? আসতে হবে কিনা? আপনাদের তো আওয়াজই নাই। আসতে হবে কিনা?
সবাই এবং আপনাদের তেলাওয়াত দেখে যেন যারা ভিডিওটি দেখছে তারাও যেন উদ্বুদ্ধ হয় তাদের সন্তানকে এভাবে তেলাওয়াত শেখানোর জন্য, ঠিক কিনা? তাতে কি আপনাদের সওয়াব হবে না? সওয়াব হবে কিনা? এই তেলাওয়াত শুনে যারাই নিয়ত করবে যে আমার ছেলেকে আমি এভাবে তেলাওয়াত শিখাতে চাই, এই সওয়াবের একটা অংশীদার আপনি হবেন ইনশাআল্লাহ। আমাদের আমাদের সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন এভাবে তেলাওয়াত করার তৌফিক দিন। সবার আগে আমাকে আমার তেলাওয়াত আরো সুন্দর করে আল্লাহর কালামের শান অনুযায়ী আরো সুন্দর করে তেলাওয়াত করার তৌফিক দিন। সাথে সাথে আপনারা সবাই যেন এভাবে তেলাওয়াত করতে পারেন, আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, আমিন। আজকের জন্য এখান থেকে বিদায় নিচ্ছি, সবার কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।